আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে বেশ কিছু বিষয় নিয়ে একেবারে স্পষ্ট ধারণা দেব। অনেকে জানতে চেয়েছেন অ্যাসাইনমেন্ট যে জমা হয়েছে কিভাবে দেখব, অ্যাসাইনমেন্টগুলো ওপেন করতে পারছি না, কিভাবে ওপেন করব। আর এই প্রশ্নগুলো অন্য কারো না, যারা আমাদের সাপোর্টে অ্যাসাইনমেন্টগুলোর কাজ করছেন তাদের বেশিরভাগের প্রশ্ন হচ্ছে অ্যাসাইনমেন্ট যে আমরা জমা দিয়েছি কিভাবে আপনারা দেখবেন, বা অ্যাসাইনমেন্টগুলো আপনারা ওপেন করতে পারছেন না, কিভাবে ওপেন করব। গত ভিডিওতে 1 থেকে 31 পর্যন্ত যারা সিরিয়ালে ছিলেন তাদের অ্যাসাইনমেন্ট জমা হয়েছে, আপনারা চেক করেছেন। এরপরে 31 থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 58 পর্যন্ত যাদের সিরিয়াল তাদের প্রত্যেকের অ্যাসাইনমেন্ট কিন্তু জমা হয়ে গিয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আপনারা অ্যাসাইনমেন্ট চেক করবেন, আমরা যে জমা দিয়েছি কিভাবে আপনারা চেক করবেন। আপনাদের সিরিয়াল কিন্তু 76 পর্যন্ত চলে গিয়েছে, অর্থাৎ 76 জন আমাদের সাপোর্টে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করছেন। এনার কাজটা আমরা দেখব যে এনার অ্যাসাইনমেন্ট আসলে জমা হয়েছে কিনা, আমরা দেখব এনার অ্যাসাইনমেন্টের কী অবস্থা। তো এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে অ্যাসাইনমেন্ট কোথায় গিয়ে চেক করতে হবে। তো আপনারা লগ ইন করার পরে এই যে LMS পাঠ্য উপকরণ এখানে ক্লিক করবেন, মোবাইল থেকে দেখলে সেখানে টাচ করবেন। এই জায়গাটায় ভালো করে লক্ষ্য করুন, এই জায়গাটায় কার্সরের এই জায়গাটায় এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে সাব মেনুগুলো দেখতে পারবেন, profile, grades, calendars, private files, এই প্রাইভেট ফাইলসে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার অ্যাসাইনমেন্ট এখানে জমা হয়নি। তাহলে বুঝতে পারছেন যে এনার অ্যাসাইনমেন্ট জমা হয়নি, তবে এনার অ্যাসাইনমেন্ট আমরা জমা দিব। তবে আমরা দেখতে চাচ্ছি যে অ্যাসাইনমেন্ট জমা হয়েছে বা জমা দিয়েছি সেটা আপনারা কিভাবে দেখবেন এবং ওপেন করবেন কিভাবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। একইভাবে যাবেন আপনারা আমার প্রশিক্ষণসমূহ, এখানে ক্লিক করবেন। মোবাইল থেকে যদি দেখতে চান তাও হবে, সমস্যা নেই। এরপরে LMS পাঠ্য উপকরণ, ডান পাশে উপরের দিকে কোনায় এখানে ক্লিক করে প্রাইভেট ফাইলস এখানে ক্লিক করতে হবে। দেখুন এই যে এনার তিনটা অ্যাসাইনমেন্ট জমা হয়েছে। যারা 58তম সিরিয়ালের মধ্যে রয়েছেন আপনাদের অ্যাসাইনমেন্ট কিন্তু সবার জমা হয়ে গিয়েছে এবং 76 পর্যন্ত যারা সিরিয়ালে রয়েছেন আপনাদের অ্যাসাইনমেন্ট আগামীকালের মধ্যে সব জমা হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই অ্যাসাইনমেন্টগুলো আপনারা ওপেন করতে পারছেন। তো দেখুন এটা ওপেন করা কঠিন কিছু নয়, আপনারা যে কোনো অ্যাসাইনমেন্টের উপর যদি ক্লিক করেন, করার পরে এখানে যদি ওপেন করতে চান তাহলে কিন্তু হবে না। এখানে দেখুন এই যে ডাউনলোড অপশনটি রয়েছে, মোবাইল থেকে দেখলেও একই রকম অপশন আপনারা পাবেন। তাহলে এখানেই যদি আপনি ওপেন করতে চান তাহলে হবে না। আপনি যে কোনো অ্যাসাইনমেন্টের উপর ক্লিক করবেন, করার পরে এই যে ডাউনলোড অপশনটি রয়েছে অপশনে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে দেখুন ডান পাশে উপরের দিকে ডাউনলোড হওয়া শুরু হয়েছে, এই যে ডাউনলোড কমপ্লিট, এখান থেকে আপনি চলে যাবেন ডাউনলোড অপশন। এখন আপনি এখান থেকে ওপেন করতে পারবেন। মোবাইলের ক্ষেত্রেও একই রকম, আপনি তিনটে অ্যাসাইনমেন্ট ডাউনলোড করে আপনার মোবাইলে রাখতে পারবেন, পিসিতে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে প্রত্যেকটা অ্যাসাইনমেন্টের উপর এইভাবে ক্লিক করবেন, করার পরে ডাউনলোড এখানে আপনারা ক্লিক করবেন, করার পর সেটি ডাউনলোড হয়ে যাবে আপনার মোবাইলে কিংবা পিসিতে আপনারা সেভ করে রাখবেন। ঠিক আছে, এখান থেকেই সরাসরি ওপেন করতে চাইলে হবে না। তো আশা করি আপনাদের যে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া হয়েছে সেটি কিভাবে চেক করবেন এবং ওপেন করবেন কিভাবে সেটি সমস্যা হয়ে গেল।